জীবনটা কি এইভাবেই যাইবে? হ্যাঁ, এই 5ই আগস্টের পর কাম কাজ কিচ্ছু নাই। হ্যাঁ? কিভাবে সংসারটা চালামু, কি হরমু? হ্যাঁ, হাতে টাকা পয়সা নাই, এর মধ্যে সপ্তাহে দুইটা তিনটে কিস্তি। হ্যাঁ, এত টাকা কই পামু? আবার কোনো যদি একটা গুপ্তধন পাইতাম, হইলেও মোটামুটি সংসারটা চলতে। মানে এই বেলে কি জীবন যাইবে? ওই বউ মইয়ে পরে কি খাওয়াম? হ্যাঁ, কি যে করি, মাথাটাই কাম করে না।
ও দুদু,
এ বলাই কেডা?
এ মুই আরো
ওই
এই এই
ও আরে ওদিকে গেলা, আস্তে আস্তে আও।
ও রে দুদু, খবর শুনছেন?
হ্যাঁ, কি হয়েছে?
খবর শুনছেন?
কি এ খবর কি?
খবর খবর আপনি খবর পান নাই?
হ্যাঁ, না না, হ্যাঁ তো দেখি নাই।
মোবাইল দেখেন নাই? আহ, দেশে যে ঘটতে যাইতে আছে।
ঘুরতে যাইতেছে।
হয়।
আমাকে ওই বাটন সেটে কি দেখাইবে?
হ্যাঁ, দেখি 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 তারে।
বাটন সেটে
না, এ আন্দার আন্দার এত হইবে না।
হ্যাঁ।
হয়।
ও, তা কি খবর ক দেখি।
এখন দেশে বলে সান্ডা আইছে।
হ্যাঁ, ঠান্ডা?
হয়।
হ্যাঁ, আবার কি?
হয়, ওই যে সাইডের তো বড় বড় দৌড়ে দৌড়ে।
সাইডে তো দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ, এই ধরে এই ধরে।
কুমোর কুমোর।
না না, তুই কোমর তো ছোড়ো।
কুমোর সিয়া এ হেলে গুল মনে হয়।
হ্যাঁ। না না, গুলো না, টিকটিকি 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 নেন।
তাই টিক টিক নিহান।
হ্যাঁ হ্যাঁ, জিবলি বাইরে না, এ বাইরে না।
হ্যাঁ, এ হেলে মনে হয় ওই আরজিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, হ্যাঁ, একটু বড়।
তাই হেয়ার সিয়ে বড় মরুভূমিতে।
থাহে থাহে মরুভূমিতে। হ্যাঁ হ্যাঁ, খায় খায়।
এ হেলে মনে হয় বেজি। তাই
না, বেজি না, বেজি চার ঠেং না।
হয়,
না না, ওটা কেমনে কমু? এই ধরে এই ধরে এই ধরে।
ওইরকম তো ওইরকম খায় না।
হ্যাঁ হ্যাঁ, টিকটিকি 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 নে ছোট, বড় বড়।
হ্যাঁ তো বেজি টিকটিকি সিয়ে বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, টিকটিকির ছোট ভাই, বড় ভাই বড় ভাই।
টিকটিকি ওইরকম থাকে, আবার বেজি ওইরকম চাইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ঠিক আছে, বেমালাঠা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি?
হয় হয়, সান্ডা সান্ডা।
সান্ডা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মগো ওইদিকে আছে।
হ্যাঁ, মগে দিকেও কিছু বলে আছে।
এ কও কি?
বিহা বিস্তার লাগে না, বেমালাঠা দাম।
হ্যাঁ হ্যাঁ তো লাগে। হ্যাঁ হ্যাঁ
আর আরো কথা কি জানেন, তেল যদি লাগায় খারাইছে না নয় না।
হ্যাঁ হ্যাঁ, তেল লাগাইলে খারাইয়ে যায়, নই না।
হয় হয় হয়, না না,
এ বেটা, এ তো মোরও লাগে।
হয় হয়, আর বিস্তার লাগে না।
হ্যাঁ
আর হ্যাঁ বলে রান্দে খায়ও একশের বলে মজা।
মানে ওই হ্যাঁ
হয়, আর বিরিয়ানি বেরিয়েছে বলে।
বিরিয়ানি, এই বিরিয়ানি ভাই যায়, ও বিরিয়ানি খাওয়া যায়।
হয় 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 হয়, হ্যাঁ দিয়ে বিরিয়ানি বলে খায়।
ও তাই এলে মুগো দেশে তুই খায়।
এখন মুগো দেশে আছে কি আছে না, এখন মুগো খেতে খোলাই বিশ্রাম লাগে না। শুনছি সৌদি আরব একশের বলে দড়ি দড়ি খায়।
হ্যাঁ হ্যাঁ ও খাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
হয় হয়, একশের একশের গায়ে এনার্জি বেড়ে।
ও মৌজি তো বেড়া হুগাইতে হুগাইতে গেছি।
হ্যাঁ দেখছেন মোর রত আছে।
হ্যাঁ ও তোরও তো চেহারা খারাপ। এই লদেই হলে ই কর ওই।
হ্যাঁ না না, এই মুগ এই যে জঙ্গল মঙ্গল আছে না, এই যে আন্দার দেখছেন, এই মধ্যে বেশি।
হ্যাঁ আচ্ছা, ওই মোর ঘরে ওই আগে তো ডাহাতি করতাম না, এই দুইটা পিস্তল আছে বুঝছো, এই দুটো মোর লগে একখানা আনছি, আর একখানা আছে পকেটে, বুঝছো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, এই তো লোক একখান তো লইয়েছেন, এই একখান তো লাগেই থাকে। আছে আছে, মোর একখান দেবেন?
এই আমার সবসময় খায়, কারণ এই শত্রু মৃত্যুর কথা কম যায় না, যদি আমার মারিয়ে লায় এই লিগে আমি লগে লইয়ে সবসময় রাখি, দুইটা মাল লোড করিয়ে রাখি।
অবশ্যই অবশ্যই। তাই ও তিনটে না?
হ্যাঁ আছে দুইটা, হ্যাঁ একটা গেছে, এটা ওই আরে ফিরে পুলিশে তো ধরা পড়লাম না, এই কেলে <coughs> পুলিশে।
ও আছে দুইটে। ও হুম হুম, এখন কত তো হেটা না, কত হইলে ধরতে হবে যেরকমের ইচ্ছে এইরকমের।
হ্যাঁ এই নে ধর, আবার কিন্তু মালটা আমার দ্বারা দিবি।
ও এটা দেওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই না না না, লুট করা মাল মারিস না, আরে না লুট করা মাল যদি বাইরে গিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মারমো মারি মারি বলতে দি।
হ্যাঁ ওই একটু আগে বিড়ি ধরাইছে ওদিক দিয়ে।
ও এটা দে, হ্যাঁ এটা থাক, কারণ সান্ডা কিন্তু ধরাই লাগবে, ধরলে কিন্তু বেমালা ঠা।
হ্যাঁ হ্যাঁ
যদি মোরা বিদেশ একবার পাঠাইতে পারি তাহলে কিন্তু মোরা কোটিপতি হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এবারটা আগে খাইয়ে লবি।
আর যদি বিদেশ না পাঠাই সেটা বড় ব্যাপার না, যদি মোরা কোন রকমের তোমার তেল বানাই যদি বেচতে পারি তাই তো আর কথাই নেই।
হ্যাঁ এই এই তেল বানাই বেশও যায়, ও বেশি খারাপ লাগে।
হয় ওই যে খারায় আর নয় না।
এই হেলে যাক, বিদেশে পাঠাইলে টাকা টাকা পাই না পাই এর নাই ঠিক।
আচ্ছা
এক কামড়ি মোরা নিজেরা তেল লইয়া বেসন নিয়ে যাচ্ছে আমার দ্বারে, তেল লইয়ে বেসমু।
হুম হুম, তাহলে বেশ মনে
এবার সংসারেও তো আমার অভাব, বুঝছো না, এই কিস্তি দিয়েছি বিমলা টাকা দে না, বুঝছো, এই কিস্তি মিস্তি দিমু, ওই যে সংসারটাও ভালো চলবে।
তাই তাই। আহারে, তাই মোরা ল ল ল ল মিষ্টি মিষ্টি মিষ্টি।
আচ্ছা ল ল দেখি জমাটা খুললেছি রোজ
ও জুতা মোর একখান আছে না,
এবারে পানি এর মধ্যে থাকতে পারে, সাবধান।
জুতা ভিজে যাবে না।
আস্তে আস্তে লাড়াচাড়ি দিন পরে না, এই পিস্তল হাতে লোস গুলি করে মারতে হইব তো।
ও হ্যাঁ তো দৌড় দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দৌড়ে কি দৌড়ে কি দৌড়ে কি
এই বেগা, এই আসলে তো এই ওইদিকে আনছে, ওইদিকে।
চাচা কমনে যে দুদু আইতেছি।
এই আইসো তাড়াতাড়ি তাড়াতাড়ি যায়।
দুদু এদি এক্সের আন্দার লড়ে সরে কি?
আন্ধার মানে চরমের আন্ধার,
ওই দুদু এক্সের আন্দার ওরে দুদু, ফোসর শব্দ তো পাইতেছি, ফোসর।
এই শব্দ শুনছি বুঝছো। হ্যাঁ ওসব শব্দ হয়,
হুম,
কাহিনী দেখি।
এইদিকে এইদিকে আস্তে শব্দ করিস না।
দুদু
এই ওইটা মাথার নাম দেখা যাচ্ছে, ওই যে মাথার নাম দেখবি,
ওটা কি দুদু ওটা? হ্যাঁ হ্যাঁ ওই ওই হ্যাঁ হ্যাঁ
ওই যে তুই যেরকম কইছো গেড়ি দেখাই রইছে।
হ্যাঁ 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 ওইটাই মনে হয়।
হ্যাঁ একটু সামনে এলো দেখি, এই পিছন দিকে যাবি না, এই যে আস্তে আস্তে যাবো মানে।
হ্যাঁ দুদু ওইটাই মনে হয়। হ্যাঁ দুদু তুমি আগে যাও, মুই পিছে থাকি, তোমার সাহস বেশি, তুমি ডাহাতি করছো এক সময়।
আচ্ছা ঠিক আছে। এবারা হ তুই যে কইছো হেই এই মাল, হ্যাঁ ওই যে মাথাটা লাগাই লইছে,
দুদু দেখে মাল চাইছেন না আস্তে। আপনি ধরবা দুদু, লাগলে গুল্লি মধ্যে দিয়ে লো।
এই গুলি দিয়ে যদি যেটা ধরতে পারি সেটা কিন্তু কাম হইবে, বুঝছো?
হুম হুম হ্যাঁ দুদু,
যেটা ধরতে হলে কাম হইবে, আগে দিন
হ্যাঁ হ্যাঁ তেল বানামু, তেল খালি খারাইবে, এক্সের তেল।
তেল বেটা। আরে এই থাবা দিয়ে ধরন যাইবি,
তোর এখানে মধ্যে পাক্কা মারো।
বন্দুক তো থুয়ে লইছে।
ধরো রেডি অন। দুদু দেখিও কি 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 দুদু ধরছিল। ও দুদু
সাপ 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 সাপ, সাপ সাপ
দুদু কিছুই আছে দুদু।
সাপ সাপ, ওই কই কি সান্ডা, ওটা সাপ, ওটা সাপ।
ওটা কি? কি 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 দুদু?
দাঁড়াইস,
আরে দুদু
দেখ আমি দুই দিন যে মাথাটা না ধরতাম এটা তো আমার সবল দিত।
হয় এককাল পেঁয়াজ দিলে কলাটা একদম হয় হয় মুই তো দেখছি।
হ্যাঁ এই হ্যাঁ আমি তো বেদিকে ঠেলায় খাইলে মরে কি পেশটা দিলে, ওরে আল্লাহ।
হয় কোরআনের উপর আছে কেল্লা কেল্লা।
হ্যাঁ ও বেটা না,
মোর ওদিক যাবো না দুদু, মোর ওই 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 জঙ্গলে আছে, ওই জঙ্গলে যাবো অনেক। কিন্তু খালি দুদু কথা হলো না খারাই আর বেসলে কিন্তু বেমালাটা।
আচ্ছা ঠিক আছে। হাফের যাই হোক ধরতে হইবে কিন্তু।
ওডো ওডো লো। হয় দুদু
ওরে বাবু রে, হালার বলার হাফ।
লো মোর এই দিক বিশ্রী হয়।
হ্যাঁ ল বাবু রে,
এটা কি আপনাই না, এটা জানি কি?
এবারা এটা কি রে? এটাও তো হাফের নাম দেয়, খোঁজ, হাফের খোঁজ।
হ্যাঁ এটা খোশ
এই ওইটাই মনে হয় ওই খোঁজ পাল্টাইয়া ওই নিয়ে গেছে।
হইতে পারে।
হ্যাঁ এইতে ওইটি বেশ একটু নরম নরম লাগছে।
তুমি তো এই খোশ, হয় এই যে খোশ, এই যে চেঞ্জ করছে, এখন কিন্তু মাথায় লোক রক্ত গরম।
হ্যাঁ হ্যাঁ না ফালাই দে ফালাই দে ফালাই দে ফালাই দে, ধরন যাইবি না।
হুম তোমার রাশি ভালো,
দেখছো কত বড় হালার পহলায়, মনে হয় আকাশ তো হইবে, বুঝছো?
তোমার রাশি, তোমার রাশি হয় হয়।
হ্যাঁ
তুমি তোমার দেখো
একটু মাপিয়ে দেখ।
1 2 3 4 5 5 7।
হ্যাঁ, 5 8।
হ্যাঁ মোর হাতের।
হ্যাঁ, তো যেটা দোষী এটাও তো হইয়া হেলে এইটারই খোঁজ।
হ্যাঁ এইটারই হই।
হ্যাঁ
হয় কত হইলে এই রে।
আয় আয় আয়, ওদিকে যাও না, মুখো কাম নাই।
না না এদিকে যাবো না।
বাবারে বাবা,
এই এমন
এই শব্দ হলাম যে দেখবি
আস্তে শুধু আস্তে।
দেখো, এই লড়ে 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 লড়ে, এই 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 অত ধ্যান নাই।
এই দাও দাও দাও। এই ওদের মধ্যে ওদের মধ্যে ওদের মধ্যে।
অত অত অত, আরে এই দিয়ে মানে ঢুকতে হবে। হ্যাঁ,
মাথা খুই মাথা খুই।
মাথা অতই ফুটোটা তুই ফুটো।
হাও লাড়িটা একটু গুতোই লই।
হ্যাঁ, লাড়ি দিয়ে একটু ঘুরতে দিই। হ্যাঁ দেখবি খাইনি দেখি।
মধ্যে হান দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে আছে।
তুমি কিন্তু গুতো।
হ্যাঁ,
একই হামাজের না হান দে অত বানাইছি বিমালা মনে।
এই
আর ও লাড়ি ঢুকছে কত দূর দাও দেই।
বেড়ায় দিয়ে পুরো হান দিয়ে গেছে লাড়ি। হ্যাঁ, ঘটনা কি? এই গদ দৃশ্য তো আর ওইদিকে গেছে।
না ওইদিকে আর আছে নাকি?
হ্যাঁ, ওইদিকেই গেছে। লক দি ওইদিকে দেখি দি,
হয় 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 সান্ডা
এই সান্ডা ধরতেই হইবে। গদটা আইসি কদ্দূর, ওখান দিয়ে সোজা।